আমি আম খাবো।
আচ্ছা, তোকে দেব, মাকে বলবে না।
আচ্ছা।
তোকে আম খেতে দেবো না। চুপি চুপি আয়, তুই ঘর থেকে মরিচ আর নুন নিয়ে আয়।
আচ্ছা।
আনছিস?
হ্যাঁ এনেছি, এখন মাখ, আমি খাবো।
নে খা।
পূজা, তুই গরুর বাছুর নিয়ে আয়, কোথায় যেন চলে গেছে।
মা, আমার অনেক খিদে পেয়েছে।
ওখানে চিড়ে ভাজা আছে, গিয়ে খেয়ে নে।
আম নাম নাম।
বৌদি, তুই খাবে?
খামু।
মুখটা যেন চুকা চুকা করছে।
কিসের জন্য চুকা চুকা করছে? কি খেয়েছিস বল?
দুপুরে আমি আম খেয়েছিলাম, দিদি এনেছিল।
কোথা থেকে আম এনেছিল?
তুমি বলো ওকে।
কোথা থেকে আম এনেছিস? কোথা থেকে আম এনেছিস?
পটলি তার বাড়ি থেকে।
চুরি করে?
হ্যাঁ।
কেন?
তুই আমাকে কেন মেরেছিস?
আর আম খাবে?
কেন?
মাকে বলবি যে লাল বাদর, তোকে আর আমি খাওয়াবো না, ব্যাঙ খাওয়াবো।